চার মাসই ধরো, হ্যাঁ চার পাঁচ মাস, পাঁচ মাসই ধরো। Cutie Arun Singh thank you. চার মাস থাকবে। हिंदी में बात करिए ना। बोलो कैसी सुमित, कैसी है आप, कहाँ से लाइव पर जुड़ते हो? Thanks বলা গুড। আরে না গো, তোমার নামটা খেয়াল করিনি তাই thanks বেরিয়ে গেছিলো, ঠিক আছে, কারণ নামটা খেয়াল করিনি। আমার মানে ইউটিউবে না একটু পড়তে অসুবিধা হয়, ফেসবুকে যেরকম কি হয় একটা পড়তে অসুবিধা হয় না, আর ইউটিউবে আমার একটু পড়তে অসুবিধা হয়, তাই তোমার না- মানে নামটা খেয়াল করিনি, thank you বলে ফেলেছি, বুঝেছো। झारखंड से लाइव पे যুক্ত होने के लिए thank you. এটা বুঝতে হবে যে কেন বললো। আসল কথা হচ্ছে তুমিও কমেন্টে এমন বলেছো না, ওর জন্য। ভেরি গুড সোনু, একদম। আমি ল অ্যান্ড টি কোম্পানির সুপারভাইজারে জব করি, বা দারুণ, নো প্রবলেম। আসল কথা যে খেয়াল করিনি, মানে হট করে ওরকম তো আহ, মানে ফেসবুকে একটা অভ্যাস হয়ে গেছে পড়তে পড়তে, আর ইউটিউবে একটু সমস্যা হয় পড়তে, এই জন্য আমি লক্ষ্য করতে পারিনি। आ, हमको बांग्ला नहीं आता है। अच्छा अच्छा, आपको बा- बांग्ला नहीं आता है, हमको थोड़ा थोड़ा हिंदी आता है, ज़्यादा नहीं आता है। थोड़ा थोड़ा আপু বলেন আপু, আপনি কমেন্ট বনুকে আবার এরকম কমেন্ট করছো, আর কি বলবো তোমাদের। বোন বলো না ওকে, বোনকে অসম্মান করো না। আমার বাড়ি মুর্শিদাবাদ বহরমপুর। আচ্ছা, মুর্শিদাবাদ বহরমপুর থেকে লাইভে যুক্ত হয়েছে, অনেক ধন্যবাদ। হাই বৌদি, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? মানিরুল, আমার বাড়ি কলকাতা আগরপাড়াতে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। এমডি আসা, এটা কি বুঝতে পারলাম না তো। আপকা आइस बहुत अच्छा अच्छा क्या रही आपका आइस बहुत एक्टिव कर रही है। Thank you thank you thank you thank you बोलने के लिए। এমডি আরশাদ। বৌদি তোমার ইনস্টাগ্রাম আইডির নাম কি? ইনস্টাগ্রাম আইডি Subhra Das আছে। আমি ইনস্টাগ্রাম খুব একটা ব্যবহার করি না, আমার ইনস্টাগ্রাম খুব একটা ব্যবহার করা হয় না। ক্যামেরা তো একটু দূরে রাখো। তো আমার ইনস্টাগ্রাম আইডি দিয়ে কি করবে? আমি ইনস্টাগ্রামে থাকি না, আমার ভালো লাগে না ইনস্টাগ্রাম। अब आपको मैंगो दिखा अच्छी।
এটা আবার কেমন কমেন্ট? ভালো আছি, কুয়েত থেকে লাইভ দেখছি। মানিরুল কুয়েত থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তোমার নাম কি বৌদি? আমার নাম হচ্ছে Subhra Das. তুমি কিন্তু thank you thank you thank you. চলো আর দু মিনিট থেকে পালিয়ে যাবো, দু মিনিট থাকবো তারপর চলে যাবো। কমেন্ট করো। কতক্ষণ থাকবে? আর এই দেড় মিনিট থাকবো, তোর চলে যাবো, এক্ষুনি চলে যাবো। আর এক মিনিট, এক মিনিট চলে যাবো।